সিম্পল এই ছোলা রান্নাটা যে এত এত মজা, এটা মুড়ির সাথে খেতে যা মজা লাগে। এই রান্নাটা আমি কক্সবাজারে যখন ছিলাম তখন শিখেছি। আমি আসলে অতটা পাকা রাঁধুনি না, আমার ম্যাক্সিমাম রান্না মায়ের থেকে শেখা, নয়তো ফেসবুকে কোনো ভিডিও দেখে বা কোনো কিছু দেখে আর কি, ইউটিউব দেখে, এরকম দেখে দেখে শেখা। সবসময় চেষ্টা করি যে যেটা দেখি নিত্য নতুন যদি কোনো কিছু দেখি তাহলে সেটা রান্না করার চেষ্টা করি। যাই হোক, তো এই ছোলাটা আমি প্রথমে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে এখানে সেদ্ধ করা আলু ম্যাশ করে দিলাম, সাথে কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিলাম, একটা পেঁয়াজ দিলাম, দুই চারটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি আর কি, রসুন কুচি, সাথে সামান্য হলুদ কালারের জন্য, লবণ আর একটু গুঁড়ামরিচ অ্যাড করে দিব। লবণটা একটু বেশি দিচ্ছি কারণ আলু দিলাম তো, আলুতে একটু লবণটা টানে বেশি। আর গুঁড়ামরিচ দিলাম। এগুলো এখন ভালোভাবে জাস্ট হাতে মেখে নিব। আমার মা ছোলা রান্না করে এভাবেই, কিন্তু আলুটা দেয় না, কারণ আলু আমাদের বাসায় এরকম পছন্দ করে না। কিন্তু আমি সব কিছুতেই আলু পছন্দ করি, আমার আলু খুবই ভালো লাগে। আর এখানে সামান্য পরিমাণে সয়াবিন তেল অ্যাড করছি। এই তেলটা আমি পরে আবার যখন বাগার দিব তখন বেশি পরিমাণে অ্যাড করব। আর এই পানিটা একটু কালারফুল দেখাচ্ছে, কারণ পানি এখানে আমি যে মাখানোর পরে পানির ভিতরে হাত ধুয়েছিলাম সেই পানিটাই দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখতেই সুন্দর লাগছে, খেতে তো আরও মজা লেগেছিলো আর কি। পরে এটা এরকম করে পানি দিয়ে চতুর্দিকটা একটু আশপাশটা একটু ভালো করে পরিষ্কার করে তারপরে চুলায় বসাই দিয়েছিলাম। একবারে এর মাঝখানে আর নাড়া দিইনি, মিডিয়াম আঁচে রান্না করছিলাম। মিডিয়াম আঁচে রান্না করতে করতে পানি যখন এরকমটা কমে আসছে তখন আমি এটাকে বাগারের জন্য রেডি করছি, কারণ বাগারের পরে আমি আরও খানিকক্ষণ জাল করব। এরপর কড়াই বসাই দিলাম। কড়াইয়ে সয়াবিনের তেল, সরিষার তেল দুইটাই অ্যাড করলাম। সরিষার তেল অ্যাড করলাম কারণ সরিষার তেলে সুন্দর একটা সুঘ্রাণ আসে, আর এই সরিষার তেলটা হচ্ছে আমাদের বাসার খাঁটি সরিষার তেল। পরে এখানে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচি দিয়ে তেলটা ভেজে নিয়ে এর সাথে আমি ছোলা রান্না করা যেটা ছিল এটা দিয়ে দিলাম বাগার। বাগারটা কেউ চাইলে নাও দিতে পারে, ওটা ফাইনাল রান্নাও হতে পারে, তবে আমার বাগার দিলে ভালো লাগে আর কি। এরপরে বাগার দেওয়ার পরে এটা আমি খানিকক্ষণ জাল করব। দেখুন কালারটা এত সুন্দর আসছে, আর খেতে যা মজা ছিল। আলু দেওয়াতে একটু থকথকে ভাব ছিল। যাই হোক, এরপরে এটাকে এখন খানিকক্ষণ নাড়াচাড়া করবো আর একটু জাল দিয়ে নিলাম, নিয়ে পানিটা শুকায় নিলাম। এখন একটা থকথকে ভাব আসছে। এটাতে জাস্ট যদি মুড়ি মাখা খাওয়া যায় তাহলে ওরকম কোনো কিছু শসা, এরপরে গাজর, তারপর টমেটো এগুলো অ্যাড না করলেও চলে। আবার কেউ চাইলে অ্যাড করতে পারে। আমি অ্যাড করিনি কারণ আমার বাসায় ছিল না, আমি জাস্ট এটা দিয়ে খেয়েছি। এটা দিয়ে খেতেই ভালো লাগে। আর কক্সবাজারে কী করে, এরকম ছোলা রান্না করে এক ডেকচি করে রেখে দেয়। আর আপনি যখন যাবেন, আমি যখন ছিলাম আর কি সেই সময়কার কথা বলছি, 15 টাকা প্লেট নিত, এক প্লেটের মধ্যে মুড়ি দিত, তারপরে একটু ছোলা দিত, এরকম আলু দিয়ে রান্না করা, সাথে উপরে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর পেঁয়াজও দিত।